আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি মজাদার রেসিপি, আর তা হচ্ছে লোনা ইলিশ মাছ দিয়ে বেগুনের ভুনা। এটি খেতে যে কি অসম্ভব মজা হয়ে থাকে। আর যেহেতু এখন রোজা চলছে এবং রোজা দেখা যায় যে ভাজা পোড়া খেয়ে এবং মাছ মাংস খেয়ে আমাদের মুখের রুচি কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমরা এরকম একটা আইটেম অবশ্যই আমাদের সাইড ডিশ হিসেবে রাখতে পারি এবং মুখের রুচি কিন্তু খুব সহজেই ফিরে আসবে। এবং খেতে যে কি অসম্ভব মজা হয়ে থাকে এই লোনা ইলিশ দিয়ে ভুনাটা আজকে আমি দেখাচ্ছি খুব সহজভাবে। এখানে আমি তিন পিস বড় বড় টুকরা করে লোনা ইলিশটা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে লবণগুলো ফেলে সুন্দর করে তিন টুকরা করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিব দুইটা চাপা শুটকি। চাপা শুটকিটা দিলে এর টেস্ট আরও বহুগুণ বেড়ে যায়। এবং নিয়ে নিয়েছি দশ বারোটা রসুন এবং পেঁয়াজ, পেঁয়াজ কুচি এক কাপের মতো, আর বেগুন এখানে বড় একটা একটা নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। তো শুটকি ভুনাতে কিন্তু এই যে আস্তা যে রসুনগুলো, এগুলো দিলে অনেক টেস্টি হয়ে থাকে। তো তার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। এবং দিয়ে দিয়েছি দশ বারোটা আস্ত রসুন। এই আস্ত রসুনগুলো কিন্তু শুটকির সাথে যখন একটা একটা করে খাবেন কি যে টেস্টি হয়ে থাকে। তারপরে এখানে যখন এটা মোটামুটি একটু সফট হয়ে আসবে, বেশি ফ্রাই হওয়ার দরকার নেই, মোটামুটি সফট হলেই হবে, তখন আমি এর ভেতরে দিয়ে দিব রসুন বাটা এক চা চামচ পরিমাণ। দিয়ে এখন রসুনটাকে আমি ভালো করে একটু ভেজে নিব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এর ভিতরে দিয়ে দিব হলুদের গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া আধা চা চামচ এবং ধনিয়ার গুঁড়া আধা চা চামচ। এখানে শুটকি রান্না করলে কিন্তু শুটকিতে অতিরিক্ত মশলা দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু শুটকিটা খেতে বেশি টেস্টি হয় না। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লোনা ইলিশ এবং দুইটা চাপা শুটকি। এগুলো আমি কিন্তু আগেই ভালো করে পরিষ্কার করে রেখেছি এবং চাপা শুটকির মাথাগুলো ফেলে দিয়েছি। তারপর এখন আমি এটা একটু তেলের মধ্যে ফ্রাই করে ভুনা করে নিব এবং সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব এবং শুটকিগুলো ভুনা করে নিব। এবং এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা দেওয়ার সময় কিন্তু একটু খেয়াল রাখতে হবে, কারণ লোনা ইলিশে অনেক লবণ থাকে, হাজার ধুলেও কিন্তু এর ভেতরের লবণটা থেকেই যায়। তো সেই জন্য লবণটা এখানে একটু বুঝে শুনেই দিতে হবে। এখানে আমি আধা চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। তারপর আমি যখন এটা ভুনা হয়ে তেলটা উপরে ভেসে আসবে তখন আমি এর ভিতর বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে সুন্দর করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে নিব।
তারপর মশলার সাথে যখন মিক্সড হয়ে যাবে তখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে ঠিক দশ মিনিটের মতো রান্না করে নিব। তাহলেই দেখেন কি সুন্দর একদম কিন্তু সফট হয়ে আসবে। বেগুন হতে তো বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে হয়ে যায়। তো বেগুন এবং রসুনগুলো একদম সফট হয়ে এসেছে এবং শুটকিগুলো কিন্তু একদম আস্তে আস্তেই থাকবে। তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। এখানে ঝালটা যে যার পরিমাণ মতো দিবেন, শুটকিতে কিন্তু ঝালটা একটু বেশি হলেই খেতে বেশি মজা লাগে। তা আমি তো শুটকিতে সবসময় একটু ঝাল ঝাল করে খাই এবং অসম্ভব মজা লাগে। দেখা যায় যে আমার অন্য কোনো আইটেমই লাগে না, এরকম একটা যদি থাকে আইটেম টেবিলে তাহলে আমার আর মাছ মাংস কিছুই লাগে না, এটা দিয়ে আমার এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। তো আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন মুখের রুচি কিন্তু অনেকাংশে বেড়ে যায় এবং খেতে কিন্তু অসাধারণ মজা হয়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর এবং খেতে তো আরও বেশি লোভনীয় হয়ে থাকে। দেখলেই মনে হয় যেন এক প্লেট ভাত নিয়ে, গরম ভাত নিয়ে বসে যাই। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।